সংবাদ প্রবাহ বার্তা সদা সত্যতা ও নিরপেক্ষতার সাথে চলে।
প্রতি বছরের ন্যায় এবছরও ভদ্রেশ্বর তেঁতুলতলা গৌরহাটির ঐতিহ্যবাহী জগদ্ধাত্রী মাকে বিদায়ী বরণ করলেন ভদ্রেশ্বরের স্থানীয় ভক্তেরা। ভদ্রেশ্বরে জগদ্ধাত্রী পুজোর মূল আকর্ষণ হল অভিনব বিদায়ী বরণ। সবচেয়ে বড় কথা, প্রতিমা বরণে এখানে মহিলারা নন, বরং পুরুষেরা মহিলা বেশে মাকে বিদায় জানান। চন্দননগরের জগদ্ধাত্রী পুজো এবং তার শোভাযাত্রার নিখুঁত উপস্থাপনা সারা বিশ্বে সুপ্রসিদ্ধ এবং সর্বজন বিদিত, তা বলার অপেক্ষা রাখে না। রীতি অনুযায়ী একশো সতেরোটি প্রতিমার ঊনসত্তরটি পুজো রাতের শোভাযাত্রায় অংশ নিতে চলেছে, যার মধ্যে ভদ্রেশ্বর তেঁতুলতলা বারোয়ারির প্রতিমাও রয়েছেন। নিখুঁত নিয়মানুযায়ী বারোয়ারি কর্তৃপক্ষ প্রতিমা বরণ করেন। দুশো বত্রিশ বছরের ঐতিহ্যবাহী প্রাচীন এই পূজা প্রথায় পুরুষদেরই মহিলা বেশে প্রতিমা বরণের রীতি ধারাবাহিকভাবে চলে আসছে। শাড়ি পরে, মাথায় ঘোমটা দিয়ে, লাল টিপ পরে পুজো উদ্যোক্তারা মা হৈমন্তিকাকে বরণ করেন। এর নেপথ্য কাহিনী সাপেক্ষে পুজো উদ্যোক্তারা বলেন, শোনা যায় ভদ্রেশ্বর গৌরহাটি এলাকায় ইংরেজ ছাউনি ছিল। তৎকালীন সময়ে নিরাপত্তার কারণে বাড়ির মহিলারা অন্দরমহলেই দিন যাপন করতেন, বাইরে বেরোতে পারতেন না। এই পরিস্থিতিতে পুজোর সকল আচার অনুষ্ঠান সামলাতেন পুরুষেরা, এমনকি মহিলাদের সাজসজ্জায় তারা পূজা মণ্ডপে নিজেদের উপস্থাপন করতেন। তেঁতুলতলা বারোয়ারির জগদ্ধাত্রী পুজোর এক সুগভীর ইতিহাসও রয়েছে। প্রায় আড়াইশো বছর আগে কৃষ্ণনগরের রাজা কৃষ্ণচন্দ্রের দেওয়ান দাতারাম সুর গৌরহাটিতে বাস করতেন। তিনি রাজা কৃষ্ণচন্দ্রের অনুমতি নিয়ে দুই বিধবা কন্যার সঙ্গে নিজ বাড়িতে জগদ্ধাত্রী পুজো করতেন। কালচক্রে সেই পুজো থমকে যায়, আর সেই জগদ্ধাত্রী পুজো পরে শুরু হয় তেঁতুলতলা বারোয়ারি নামে। আজও এই জগদ্ধাত্রীর বিদায়ী বরণ দেখতে অভাবনীয় ভক্তের ভিড় দেখা যায় ভদ্রেশ্বরে এবং তাদের পদধ্বনিতে গমগম করে ভদ্রেশ্বর।
মায়ের আজকে বিসর্জনের দিন, দুশো বত্রিশ বছরের মা আজকে ভাসান যাচ্ছে। সন্ধেবেলা লাইটের মাধ্যমে শোভাযাত্রা বেরোবে, তার আগে আমাদের বরণ করা হয়। এই বরণ দুশো বত্রিশ বছর ধরে হয়ে আসছে। এই বরণ আগে ভদ্রেশ্বর চন্দননগর ডাচ এবং ফ্রেঞ্চের অধ্যুষিত ছিল। কথিত আছে যে তখন মহিলাদের বেরোনো নিষিদ্ধ ছিল, তখন থেকে এই রিচুয়াল আমাদের চলে আসছে, পুরুষেরা বরণ করবে। আর এবছর হচ্ছে, আশা করি আগামী বছরও হবে, এইভাবেই আমাদের প্রথা চলে আসবে।